তুই হসপিটালের নামে বেশি কামাই দেওয়াতে স্যার তোরে চাকরি দিয়ে বরখাস্ত করে দিয়েছে।
এখন আমি কোথায় যাব? মা হসপিটালে ভর্তি, এতগুলা টাকার প্রয়োজন, আবার জবটাও চলে গেল। হ্যাঁ আল্লাহ, এই দুনিয়াতে কি শুধু বড় লোকরাই হাসি খুশিতে থাকবে আর গরিবরাই কি কষ্টতে ভুগবে? তুমি একটু এই গরিবদের দিক তাকাও আল্লাহ।
ভাই ভাড়া কত?
ভাই 50 টাকা দেন।
50 টাকা মানে? ভাড়া না জিগায় উঠছি বুঝলে পায়া বইছিস? হ্যাঁ, তোদের মতো রিক্সাওয়ালাদের একটাই সমস্যা, তোদের খাসলতের কারণেই তোরা মাইর খাইস। 40 টাকার ভাড়া 50 টাকা চাচ্ছিস, লেজ্জা ভাড়া চা।
ভাই ভাড়া বেশি চাইনি, ওই জায়গা ভাঙা দেখে অনেক জায়গা ঘুরে আইছি, এই কারণে 10টা টাকা বেশি চাইছি।
এ এ রাস্তা ভাঙা থাকলে আমি দায়ী থাকবো? হ্যাঁ, গেছিস তো তুই, ভাড়া যেটা সেটা নিবি, আবার বেশি চাইস কেন?
ভাই 10 টাকাই তো বেশি চাইছি, অন্য কারো কাছে চাইলে তো দিয়ে দেয়, আপনি এরকম করতেছেন কেন?
এ মুই মুয়ে তর্ক করতাছিস? হ্যাঁ বিয়াদব, তোর ভাড়াই দেবো না, যাই জায়গা দিয়া। শালার পর শালা মেজাজটাই খারাপ করে দিছে।
হ্যাঁ আল্লাহ, রিক্সাওয়ালা তো কখনো কারো তা মাইরে খায় না, তারপরেও তাদের জুলুমের শিকার হইতে হয়। তোমার ভান্ডারে তো কম নাই আল্লাহ, তুমি সকলকে বড় লোক বানায় দিতে পারো না? তুমি গরিবদের আল্লাহ হতেই পারো না।
আল্লাহ, গরিবদের উপর জুলুম তোমার কি চোখে বাঁধে না? আমাদের উপরে কি কোনোদিন রহম করবা না?
আরে আল্লাহ, দিয়ে ফেলালে তো সমস্যা।
বাকি দিয়ে দিয়ে সব শেষ। এটা কাবিলা না? এ কাবিলা দাঁড়া
হুম
দাঁড়া, তোর একদিন কি আমার একদিন। কি রে, 3 মাস হয়ে গেছে এখনো টাকা পয়সা দিস না। তোর কাছে কি আমার দোকান বিক্রি করে দিছি নাকি?
ভাই আমার আর 2 দিন সময় দেন ভাই, দিয়ে দেবানি আপনার টাকা সব।
2 দিন কইতে কইতে তো 3 মাস বাদাইছিস তুই। তুই আমার টাকা এখনই দিবি।
ভাই অল্প করে টাকার জন্য আপনি এমন করতেছেন কেন? বলছি তো দিয়ে দেবানি।
অল্প কয়টা টাকাই তো দিতে পারতেছিস না, আবার তর্ক করিস মুখে মুখে।
এ মিয়া, তর্ক করলাম কই?
হাট, আজকের ভিতরেই তুই আমার টাকা দিবি।
আপনার গায়ে হাত তোলাটা উচিত হয় না ভাই, আপনার টাকা আমি সন্ধ্যার মধ্যে দিয়ে যাচ্ছি।
সন্ধ্যার ভিতর না দিলে তোর ঠ্যাং ভাঙিয়ে দেবানি।
হায় আল্লাহ, দুনিয়ায় যত দেনাদার আছে সবার দেনা পরিশোধ করার তৌফিক দান করো তুমি আল্লাহ। সবাইকে তুমি বড় লোক বানালে তোমার খাজানা থেকে একটু সম্পদ কমবে না। সবাইকে তুমি ধনী বানায় দাও আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কিছু সাহায্য দিয়ে দেন ভাই। ভাই আমার আব্বার দুটো কিডনি নষ্ট, কিছু সাহায্য করেন
এ ভাই, আপনি ভিক্ষে করে টাকা উপার্জন করেন কেন? আপনার বাপকে রক্ষা করতে গেলে আপনি ভিক্ষে করে রক্ষা করবেন কেন? আমরা আমাদের বাপকে অসুস্থ হলে দেখি না, আমরা কি ভিক্ষে করে রক্ষা করি? আপনি ভিক্ষে করতেছেন কিসের জন্য? এটা ঠিক না।
ভাই। অনেক টাকা প্রয়োজন, তাই কামাই করেও এই টাকা উপার্জন করা যাবে না।
ভিক্ষা করলে কি মেলা টাকা হয়ে যায়? এত ভাওতাবাজি কই পাইছেন? কোনো টাকা পয়সা দেওয়া হবে না, যান।
ভাই মন খারাপ করেন না, সমাজে মানুষের টাকা পয়সা থাকলে গরিবদের সাথে এমনই করে। উনি 5 টাকা দিলে কিন্তু ওনার কোনো ক্ষতি হয়ে যেত না। হুদাই আপনারা বেশি কথা শোনা গেছে, যেন না দেওয়া লাগে। তাছাড়া উনি কিন্তু খারাপ কথা বলেনি।
আপনার ফ্যামিলির রক্ষা করার জন্য আপনার ভিক্ষা করা লাগবে কেন? অন্য পথ তো অবলম্বন করা যায়, তাই না? আপনি আমার কাছে কিছু টাকা আছে, এটা রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
থাকেন ভাই। হ্যাঁ আল্লাহ, দুনিয়াতে আর কত অসহায় রাখবে এই গরিবদের, ওদের কি বড়লোক করবা না? হ্যাঁ আল্লাহ, এই পৃথিবীতে যত দারিদ্র মানুষ আছে সবাইকে তুমি বড়লোক বানায় দাও। সকলকে যদি তোমার খাজানা থেকে দান করো আল্লাহ, তোমার খাজানা থেকে একটু পরিমাণ কমবে না। এই পৃথিবীর সকলের দুঃখ কষ্ট তুমি মুছে দাও আল্লাহ, সব দূর করে দাও। হ্যাঁ, কখন ঘুমায় পড়লাম বুঝলাম না। হ্যাঁ, বুঝতা কিসের? হ্যাঁ, এত টাকা, এই টাকা কোথা থেকে আসলো? হায় আল্লাহ, হ্যাঁ আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করছো আল্লাহ। আল্লাহ তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন কোটি কোটি টাকার মালিক, দুনিয়ার সব কিছু করতে পারবো।
এ দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ভাই, আমি
চিনতে পারছিস আমারে?
চিনলাম না তো আপনি কে, আর তুই তো আমারই ব্যবহার করতেছেন কেন?
আমি যখন গরিব ছিলাম তুই আমার রিক্সা ভাড়া দিছিলি না, আরো উল্টা ধরে আমারে মারছিলি।
ও তুই সেই রিক্সাওয়ালা, এবার মনে পড়ছে।
এ কথাবার্তা সামলাই কইস। তখন আমি রিক্সাওয়ালা ছিলাম, এখন আমি রিক্সাওয়ালা না। এই যে দোতলা বাড়ি দেখছিস, এই বাড়ির মালিক আমি।
এত টাকা পয়সার মালিক কেমনে হলি তুই? আমার তো মনে হয় তুই 2 নম্বরই ব্যবসা করছিস, কারণ রিক্সা চালায়া তো দোতলা বাড়ি করা সম্ভব না। এই লাইন আছে নাকি?
তুই আমার সাথে বেয়াদবি করিস?
এ ভাই, এ মারতেছেন কেন ভাই?
আরে এ ভাই, এ ভাই, এ ভাই, থামেন থামেন।
আ মা আ উ
এ ভাই কি লাগাইছেন? আরে ভাই আপনি ওরা এইভাবে মারতেছেন কেন?
আরে ভাই, যখন আমি গরিব ছিলাম রিক্সা চালাইতাম, ও আমারে রিক্সা ভাড়া দেয় নাই, উল্টা আমারে ধইরা আবার থাবা মারছে। এখন আমার টাকা পয়সা হয়েছে, অর্থবিত্ত হয়েছে, এই জন্য প্রতিশোধ নিলাম।
তাহলে ভাই ওনার আর আপনার ভিতরে পার্থক্য থাকলো কই? উনি বড় লোক ছিল, আপনার গায়ে হাত দিচ্ছে, এখন আপনি বড় লোক হয়ে ওনার গায়ে হাত দিচ্ছেন, দুইটা সেমই হয়ে গেল। রাস্তায় এইভাবে মারামারি করেন না ভাই। ভাই আপনি আপনার বাসায় চলে যান।
বাচ্চা দিয়ে নেবো তোরে। মানুষ চিনতে ভুল করছিস তুই।
ছাড়েন ছাড়েন আমার ছাড়েন।
এ ভাই থামেন থামেন, এই যান আপনি। ভাই মাথা ঠান্ডা করেন, আপনিও যান। এই কাগের জন্য দোয়া করলাম আমি।
এই এলাকায় সবাই আমার বাপরে চেনে, তুই আমারে চিনিস? আমার আব্বার কত টাকা আছে জানিস? আমাদের 5টা বিল্ডিং আছে 7টা। আর তুই বলিস আমারে খেলতে দিবি না ছোট লোক।
তোদের মতো পাঁচতালা আমার পায়ের নিচে দেয় সাতটা। আমাদের বাড়ি যে দারোয়ান ছিল তোর আব্বার চেয়েও ধন সম্পদ বেশি। তোরে আমাকে সাথে খেলতে নেবো না, যা গরিব ফকির নিয়ে আইসে কোন জায়গা দিয়ে।
এ ভাই, দোকানদার এদিকে আও।
দোকানদার মানে বিহেভিয়ার একটু ভালো করেন।
সামান্য এক দোকানদারের সাথেও বিহেভিয়ার ভালো করতে হবে?
এ মিয়া, মুখ সামলাই কথা কন।
এ মুখ সামলাবে মানে?
এ তুই কার গায়ে হাত দিছিস তুই জানিস?
এ ভাই, এ আপনারা থামেন থামেন, কি লাগাইছেন আপনারা?
ভাই সারেন সারেন, ওটা দেখাই দেবো কার গায়ে হাত দিছে।
আরে ভাই থামেন না, কি হয়েছে ভাই, মারামারি লাগাইছেন কেন?
আরে জুম্মা জুম্মা দুই দিন বড় লোক হয়ে গায়ে হাত দেওয়া শুরু করছে ভাই। আগে বাকি খায় টাকা দিতে পারতো না, এখন বড় লোক হয়েছে গায়ে হাত দেওয়া শুরু করছে।
আমি যখন গরিব ছিলাম তখন তুই আমাকে হাত দিছিস, কার গায়ে হাত দিছিস? তোর একটু বাইবে গায়ে হাত দেওয়া উচিত ছিল আমার।
আরে ভাই কি বড় লোক গরিব নিয়ে খেলাখেলি শুরু করছেন আপনারা। আপনার না বাজারে দোকান আছে একটা, দোকান বন্ধ কেন?
দোকান দিয়ে কি করবো, আমার কি টাকা পয়সার অভাব? যখন যা ইচ্ছা তাই করি। কিন্তু হালাই দেখেন এই নাপিত, কয়দিন টাকা পয়সা হয়েছে এখন বিল্ডিং বিল্ডিং বানায়, এখন গায়ের জোর দেখায় শালা নাপিতটা।
এ নাপিত মানে? এ নাপিত মানে কি?
এ ভাই সরেন তো, আজকে ওরে বুঝাই দিই আমি কেডা,
আর ভাই সরেন, মারামারি করেন না, সরেন ভাই।
তোর বাপ ছিল চোর, তুই তার থেকে বড় চোর।
কি লাগাইছেন ভাই আপনারা, সরেন। আরে ভাই আপনারা থামেন, কি বড় লোক ছোট লোক নিয়ে আপনারা মারামারি লাগাইছেন। টাকা পয়সা কি চিরস্থায়ী থাকবে? আপনি কি নিয়ে কবরে যাবেন? 3.5 হাত মাটির নিচেই তো চলে যাবেন। এই যে অর্থ সম্পদ, এগুলো কি কবরে নিয়ে যাবেন? আপনিও কি নিয়ে যাবেন? তাহলে কেন আপনারা এই নিয়ে বিদ্বেষ শুরু করতেছেন ভাই? দুনিয়ার জিনিস দুনিয়ার ভিতরেই থেকে যাবে, কিন্তু আপনারা যা করবেন না এর প্রতিফলন কিন্তু কাল কিয়ামতের দিন জবাব দিতে হবে। ভাই মারামারি করেন না, যেটা সমাধান হয় সেই জিনিসটা করেন আপনারা। যান, আপনি আপনার জায়গায় যান, আপনিও বড় লোক, আপনারও কোটি কোটি টাকা, আপনার কারো গোনায় ধরা লাগবে না, আর আপনারও কোটি কোটি টাকা, আপনারও কারো গোনায় ধরা লাগবে না। যান যান ভাই যান।
তোরে আমি দেখে নেবানি।
দেখছেন ভাই ওর ব্যবহার? সরেন তো একটু আন্দাই দি।
আরে ভাই থামেন তো। হে মি আপনি যান তো, আপনিও যান। হে আল্লাহ, আমি কাদের জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলাম, এরা তো এখন হিংস্র থেকেও হিংস্র হয়ে যাচ্ছে। দুনিয়াতে এখন গরিব দুঃখী কেউ নেই, কি হবে এখন? আরে ভাই আপনাকে চেনা চেনা লাগতেছে, কোথায় যেন দেখছি। এ ভাই আপনি আমাদের মসজিদে ভিক্ষা করতেন না? ভিক্ষুক হয়ে আপনি কি ভেষ ধরছেন ভাই?
দেখেন ভাই, ভিক্ষুক টিক্ষুক বলবেন না, এখন আমার অর্থ সম্পদের অভাব নাই, যা মন চায় তাই কিনতে পারি।
কিছুদিন আগে আপনি ভিক্ষা করতেন আপনার বাবার জন্য, আপনার বাবার কিডনি নষ্ট, হ্যাঁ মানুষের কাছে হাত পাততেন। এখন টাকা হয়ে যাওয়ার পর তো আপনি অনেক চেঞ্জ হয়ে গেলেন। তাহলে সেদিনকার আপনার সাথে যে ব্যবহার করছে ওই লোকটা, তাহলে তো ঠিকই আছে, ওনার আর আপনার ভিতরে তফাৎ নাই কোনো।
আর আগের দিন বাকি খাইছি, আর কি সমস্যা কি বারবার ভিক্ষুক ভিক্ষুক বলতেছেন? যাই জানতে সর।
এ ভাই গায়ে হাত দিচ্ছেন কেন?
এ তোর সবকিছুর কৈফত দিতে হবে,
বুঝলাম না, তুই তেমনই করে কথা বলছেন কি? হ্যাঁ
আবার গায়ে হাত দিছি আলার পর।
হ্যাঁ আল্লাহ, এটা স্বপ্ন ছিল। এই দুনিয়ার মানুষের জন্য কতই না দোয়া করলাম তোমার কাছে আল্লাহ, ভাগ্য হলো এটা স্বপ্ন ছিল। হ্যাঁ আল্লাহ, তুমি উত্তম পরিকল্পনাকারী, তোমার ইচ্ছায় ধনী হবে, তোমার ইচ্ছায় গরিব হবে। এই পৃথিবীতে সবাই যদি বড়লোক হয় আর যদি দুঃখ কষ্ট না থাকে, প্রত্যেকটা মানুষ আর মানুষ থাকবে না, সব পশুর মতন হয়ে যাবে। আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তিনি চাইলেই আপনাকে মুহূর্তের ভিতরে গরিব বা ধনী বানিয়ে দিতে পারে। আল্লাহ কেন আমাকে ধনী বানায় না, এই দোয়া না করে আল্লাহ তাআলা যেই অবস্থানে আপনাকে রেখেছে সেই অবস্থানে আপনার শুকরিয়া আদায় করা উচিত। দুনিয়াতে আল্লাহ তাআলা যাকে যেই স্থানে রাখবে তার জন্য সেটাই মঙ্গল। তাই আল্লাহ তাআলার উপরে অসন্তুষ্ট না হয়ে আপনার অবস্থানের উপরে সন্তুষ্ট থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।